ভাই, শুনেছি আপনাদের দোকানে নাকি ইউটিউব চলে বাটন ফোনে?
আছে ভাই, লাগবে নি আপনার?
লাগবে ভাই।
আসেন, ভিতরে আসেন, এখানে আসেন। আমাদের কাছে অনেক ধরনের ফোন আছে, আর এটা হলো নিউ ফোন। দেখুন, এই হলো সেই ফোন যেটার মধ্যে আপনারা পারবেন কি শর্ট ভিডিও দেখতে পারবেন, ইউটিউব চালাতে পারবেন, TikTok এবং ফেসবুক, টুইটার তো আছেই, সাথে আরো নানান অ্যাপ আছে। আমি চালিয়ে দেখাচ্ছি। এটা হলো প্রোটন কোম্পানির 4G phone. এটা আপনারা ব্যাটারি এমএএইচ পাবেন 3000 এমএএইচ এবং টাইপ সি দিয়ে এটা চার্জ দিতে পারবেন আপনারা, টাইপ সি ফুল এবং টর্চ লাইট আছে বড়, আর 2.5 ইঞ্চি এটার ডিসপ্লে। আর আপনারা 2000 নাম্বার এটাতে সেভ দিতে পারবেন। তাহলে আমি দেখাচ্ছি ভাই আপনাকে এটা কিভাবে কাজ করে। এটা দেখেন আপনি, এই হলো ফোন। ফোনের সাথে আপনারা পাইবা একটা চার্জার, আর পাইবা একটা ব্যাটারি 3000 এমএএইচর, 3000 পাওয়ার একটা ব্যাটারি। আর ওয়ারেন্টি কার্ড তো আছে এক বছর, এক বছর ভিতরে কোনো সমস্যা হইলে কোম্পানি তা ঠিক করে দেবো নিজ দায়িত্বে। এটা হলো RFL company. যেমন আমরা এটা ট্রাই করবো যে এটার মধ্যে শর্ট ভিডিও চলেনি, ইউটিউব চলেনি, TikTok চলেনি, আর টুইটার চলেনি। আমরা প্রথমে স্টিকারটা খুললাম, খুলিয়া কোনো ব্যাটারি লাগাইনি। আপনি ভিতরে আইবা। এটার মধ্যে আমি সিম লাগাইছি না, আপনারা দেখতে পারেন এটার মধ্যে কোনো সিম টিম লাগাই নাই। আমি একটা এমবি বড়িয়া সিম লাগাই। এটার মধ্যেও একটা সিম যেটার মধ্যে আমার এমবি আছে ওটা আমি লাগাইলাম। আবার ব্যাটারিও লাগাইলাম, 3000 পাওয়ারের ব্যাটারি। ফোনটা চালু করলাম। এটার মধ্যে কিতা হাসাও কারণ কোন এটা আমরা দেখা লাগবো যে ইউটিউব TikTok এটা চলেনি। দেখিলাই আমরা মেনুতে গেলাম, আবার মিডিয়াতে গেলেও আইব। ব্যাক করলাম, মেনুতে গিয়ে আমরা এই যে ক্লাউড ফোন লেখা আছে, আমরা ওটাতে দিলাম টিপা, দেখি কি তাই। এই দেখুন আইছে, এই দেখুন ইউটিউব, তারপরে শর্ট ভিডিও, TikTok, আরো নিচে যে কিতা আছে উইকিপিডিয়া আছে, ইনস্টাগ্রাম আছে, ইনস্টাগ্রামের রিলস আছে, আপনার ম্যাপও পাইবা, ক্লাউডও পাইবা। এর মধ্যে এখানেও আছে নিউজের চ্যানেল আছে, এর মধ্যে গেমর চ্যানেলও আছে, এরকম ক্রিকবাজও আছে দেখুন, আবার নিউজও দেখতে পারবা। তো আমরা এটা না দেখে আমরা ডাইরেক্ট শর্ট ভিডিও দেওয়া দিম, দেখি শর্ট বা ইউটিউব TikTok চলেনি। আমরা পয়লা ইউটিউব শর্টও ভালো হয়, ইউটিউব মিউজিক দেখলাম আমরা, ইউটিউব শর্টও যাই। ইউটিউবে ঢোকার বাদে ওই দেখুন ইউটিউব আইছে, এটা দিয়া আপনি এইভাবে কাম চালাই পারবা। যখন আমি শর্ট ভিডিও টিপা মারলাম, শর্ট you home, দেখি চলেনি। ওই দেখুন শর্ট ভিডিও চলে। এটা একবার রিয়েল ফোন, আপনারা চাইলে নিজে আইয়া দেখা নিতে পারবেন। আমি চেঞ্জ করলাম ভিডিও, শর্ট ভিডিও চলে, ব্যাক মারলাম, এখানেও চাইলে আমরা হোম থেকে বড় বড় ভিডিও, লং ভিডিও বা সার্চ মারিয়াও ভিডিও দেখতাম। অন্যান্য সার্চ মারলাম বাংলা হিন্দি টি চু পি পি কি লিখলাম, লিখে ওকে দিলাম। বা এখন আমরা TikTok ও যাইম, TikTok আমরা TikTok ও দিলাম, TikTok চলে। এটা কোনো এডিট করা ভিডিও না, আপনারা ইয়া নিজে দেখতে পারবা। ফেসবুক পুরা অরিজিনাল ফেসবুকের মতো আইব। আপনারা এটা দাম মাত্র হইল 2000 টাকা। আপনারা যদি আইন তাইলে 50 টাকা 100 টাকা কম রাখতাম। আপনারা আইন মৌলভীবাজার যমুনা পয়েন্ট দেশ টেলিকম। এটা প্রোটনের বোল্ট ভোল্টেজ 4G, এটা 4G set, আপনারা দেখতেই পারবা, ডাটা সিম 4G phone. ওকে ভাই, সব ভালো থাকবেন।